আমাদের বন্ধু রাষ্ট্র, আসলে এটা সবসময় আমরা জন্ম থেকে শুনে আসতেছি। ভারত একজন কিভাবে আমাদের বন্ধু রাষ্ট্র হতে পারে এ বিষয়ে আপনারা সবাই ভালোই জানেন। গত 17 বছর ধরে শুনেই আসছি তারা আমাদের অনেক ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু তাদের কার্যকলাপ ক্রিয়াকলাপ আমাদেরকে আসলে বন্ধুর মতো শোনা যায় না। হ্যাঁ, তারা তারা আমাদেরকে তেল দিচ্ছে, দিচ্ছে, আমরা এসব ছাড়াও চলতে পারি, কারণ আমাদেরকে বিগত দিনে রেসিপি দেওয়া হয়েছে, আমরা এভাবে এটা ছাড়াও চলবো, কিন্তু তারা বিভিন্ন ধরনের দুর্যোগে আরো কবলিত করে, এটা আসলে খুবই দুঃখজনক। টাকা বাদ এভাবে হাজার হাজার মানুষকে মৃত্যুবরণ করেছে এবং শত শত মানুষ গৃহহীন হয়েছে এবং অগণিত গৃহপালিত পশু এবং মুরগি, হাঁস মুরগি মারা গেছে। এইসব দায়ভার কার? এই ইন্ডিয়া যদি আজকে এইরকমভাবে বাঁধগুলো না ছাড়তো এবং এরকমভাবে বাঁধ না দিত, হয়তো আমাদের এই অবস্থা হতো না। আমাদের গত 17 বছর তো অনেক ধরনের উন্নয়ন করে গেছেন, একটা বাঁধও তো নির্মাণ করতে পারেন নাই। যদি আপনারা তিস্তা চুক্তিটা অন্তত শেষ করে যান নাই, কি করেছেন? এই দেখুন কি একটা ভয়াবহ দুর্যোগের মধ্যে পড়েছে আমাদের এই উত্তরাঞ্চল, ভয়াবহ বন্যার মধ্যে পড়েছে সবাই। এই বিবেচনা করেও কি ইন্ডিয়া পরে ছাড়তে পারে না এই বাঁধগুলো? আপনাদের মতামত কি? কমেন্ট বক্সে কমেন্ট করুন। আসলে তারা কিভাবে আমাদের বন্ধু হয়? বন্ধু কি শুধু এভাবেই হয়? এরা আমাদের বন্ধু নয়, এরা আমাদের শত্রুর থেকেও জঘন্য। এরা আমাদের কখনোই ভালো চায় নাই। এর আগে অনেকবার আমরা অনেক বয়ানে শুনেছি অনেক মুসলিমদের কাছে, তারা আমাদের আসলেই প্রকাশ্য শত্রু। তারা যদি বন্ধু হতো এরকম করতো না। কেন এরকম করলো? বাঁধগুলো কি দেওয়াটা তারা কেন এসব চিন্তা করলো না? তারা এভাবে বাঁধ ছেড়ে দিয়ে হাজার হাজার মানুষকে এরকম বিপর্যয়ে ফেলেছে। আপনারা বিভিন্ন নিউজে দেখেন, এগুলো দেখলে আসলে মাথা ঠিক থাকে না, মাথা অটোমেটিক্যালি আসলেই গরম হয়ে যায়। মানুষের কত দুঃখ কষ্টের মধ্যে পড়েছে। অনেক মানুষ আছে এরকম 24 ঘন্টায়ও পানি নিচে পড়ে রয়েছে, এখনো শুকনো জায়গায় উঠতে পারে নাই। তারা চাইতেছে যে খাবার ছাড়া তারা বাঁচতে পারবে 2 দিন 3 দিন, কিন্তু পানিতে থাকতে তারা মারা যাবে। চিন্তা করে দেখুন কতটা আতঙ্কিত অবস্থায় মানুষের এই ধরনের কথা আসে, কতটা কষ্টের মধ্যে পড়লে মানুষের এই ধরনের কথা আসতে পারে। আসলেই অনেক কষ্টে আছে, দেখলে আসলে খুবই মনটা কষ্টে ভরে যায়। সবাই ডোনেট, আস-সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেট করতে পারেন বা যে যেভাবে পারেন ডোনেট করুন। বাংলাদেশের সাধারণ মানুষ আসলেই অনেক উপকারী। মানে একটা নিউজে দেখলাম আস-সুন্নাহ ফাউন্ডেশনে গত একদিনে 3 লক্ষের উপরে মানুষ ডোনেট করেছে, যা আসলে অভাবনীয়। এখনও তারা কিন্তু ঘোষণাই করে নাই যে তাদের ত্রাণ প্রয়োজন। চিন্তা করে দেখুন, সবাই আসলে এগিয়ে আসুন এই দুর্যোগের মধ্যে। আসলে আমরা দল ঐক্যমত এইসবের প্রয়োজন নাই, আমরা প্রয়োজন হচ্ছে মানবতা, আমাদের প্রয়োজন হচ্ছে উন্নয়ন, উন্নয়নের প্রয়োজন, আমাদের পরিবেশে সবাই সবার সাথে থাকা।
এভাবেই তো একটা দেশ চলে। আমাদের ছাত্র সমাজ আসলে এখন খুবই সুন্দর ভূমিকা পালন করতেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা তাদের সাথে থাকুন, সহযোগিতা করুন। আর কত দল দল করবেন? এই দল দিয়ে কি হবে বলুন? দল আসলে কিছুই করবে না। দল শুধু গুটি কয়েক মানুষের উন্নয়ন করে, আর বাকি সব মানুষের কষ্টই ডেকে আনে। ইন্ডিয়া আমাদের কখনোই শত্রু নয়, এরা কখনোই বন্ধু নয়, এরা আমাদেরই আসলেই শত্রু। যা এখন করেছে তা বলার মতো নয়। আপনারা নিউজে দেখুন, ভিডিওগুলো দেখুন, মানুষের দুঃখ দুর্দশা আসলে দেখে হাহাকার করার মতো, মন স্থির থাকার মতো না। আসলেই ভয়ানক অবস্থা মানুষ, উত্তরাঞ্চলের মানুষগুলো। সবার পাশে থাকুন, সহযোগিতা করুন, সবাইকে সহযোগিতা করার ভিডিও শেয়ার দিয়ে অথবা নিউজ সবাইকে সহযোগিতা করার চেষ্টা করুন। এটাই বলার ছিল। আসলে ভারত আমাদের এটা বন্ধুর মতোও নয়।